গাড়ির কোনো সমস্যা আসবে না, আর গাড়ির সমস্যা হওয়া মানে তো রাস্তা বন্ধ হয়ে যাবে না তো।
হচ্ছে তো গাড়ি ধুল মারছে।
বেহাল দশা বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের, যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা, আশঙ্কা পথচারী থেকে স্থানীয়দের। বেলদা থেকে কেশিয়াড়ি প্রায় বারো কিলোমিটার রাজ্য সড়কের মাঝে কেশিয়াড়ি মোড় রেলগেট সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে বড় গর্ত, যার কারণে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে ছোট বড় গাড়ির চালক থেকে শুরু করে মোটর বাইক আরোহীদের। একদিকে বেলদা কেশিয়াড়ি মোড় লেভেল ক্রসিং এর যন্ত্রণা, অন্যদিকে রেলওয়ে ক্রসিং এর পাশেই থাকা এই বড় গর্তের ওপর দিয়ে যানবাহন চলাচলে দেখা দিয়েছে বাড়তি সমস্যা। বেশ কিছুবার এই গর্তে গাড়ির চাকা পড়ে দুর্ঘটনাও ঘটেছে, তাতেও হুঁশ ফেরেনি প্রশাসনের। গাড়ি চালকদের অভিযোগ, বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের এই কেশিয়াড়ি মোড় লেভেল ক্রসিং এর কাছেই তৈরি হয়েছে বড় গর্ত, যার ফলে গাড়ি নিয়ে লেভেল ক্রসিং পারাপার করতে চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। প্রতিদিন লেভেল ক্রসিং এর পাশে থাকা এই গর্ত বড় আকার ধারণ করছে, যার ফলে একে অপরের দিক থেকে আসা গাড়িগুলির চাকা সেই গর্তে পড়ে যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। এক লরি চালক জানালেন, দিন কয়েক আগে এই গর্তেই দুটি গাড়ির চাকা পড়ে দুর্ঘটনা ঘটেছিল। তিনি আরো বললেন, দীর্ঘক্ষণ রেলগেট পড়ে থাকার ফলে প্রচুর যানজটের সৃষ্টি হয়। রাস্তা যদি সমতল না করা হয় সেক্ষেত্রে গাড়ি চালানোর সময় অসুবিধার মধ্যে পড়তে হয়। গেট পেরিয়ে যাওয়ার সময় দুর্ঘটনা ঘটবেই। প্রশাসন দ্রুত নজর দেয়।
পাল্টি খাওয়ার মতো অবস্থা হয়ে যায়। হুম।
এইটার ফলে কতটা দুর্ঘটনার আশঙ্কা রয়েছে?
দুর্ঘটনা তো আমাদের তো এমনিতে টায়ার সমস্যা হবে প্রচুর, রাস্তাতে যে কোনো সময় আটকে যেতে পারি আমরা।
মানে রেলওয়ে ক্রসিং এর কাছে এটা এই গর্ত কি কিভাবে দেখছেন, মানে কি চাইছেন?
আমরা চাইছি এটা দ্রুত কাজ করার কথা, কাজ করলে আমাদের সুবিধা হয়, গাড়ি গাড়ি ঘোড়া ঠিকঠাক চলতে পারবে, আমাদের গাড়ির কোনো সমস্যা আসবে না। আর গাড়ির সমস্যা হওয়া মানে তো রাস্তা বন্ধ হয়ে যাবে না তো, যাতে আমাদের দুটো গাড়ি সামনাসামনি ক্রসিং করলেও সমস্যা হচ্ছে, দুটো টায়ার লেগে যাচ্ছে।
আচ্ছা, দুর্ঘটনা দুর্ঘটনার আশঙ্কা কতটা রয়েছে?
দু ঘন্টা তো এখনো অনেক অনেকটাই, কারণ আমরাও কন্ট্রোল করতে পারি না অনেক সময়।
এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করেন?
হ্যাঁ, প্রতিনিয়তই যাতায়াত করি আমরা। অনেক সময় দেখেছি দুর্ঘটনার মুখোমুখি হয়েছি আমরা, সামনাসামনি হয়েছি দুটো গাড়ি কাছে।
কি নাম? এখানেই হয়েছে?
হ্যাঁ, তার দুটো গাড়ি কাছাকাছি হয়ে গেলে যেমন অবস্থা হয়, দুটো টায়ার লেগে যাচ্ছে সাইডে, ওটা হয়েছে সামনাসামনি।
কি নাম আপনার?
গৌতম ঘোড়াই।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে তো, গাড়ি ধুল মারছে।
দুর্ঘটনার কতটা আশঙ্কা রয়েছে?
গাড়ি হিলে যাচ্ছে, বাঁয়ে ডাইনে হয়ে যাচ্ছে।
দুর্ঘটনা কতটা আশঙ্কা রয়েছে?
আশঙ্কা রয়েছে,
অসুবিধা হচ্ছে গাড়ি চালানোর ক্ষেত্রে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
কি নাম আপনার?
উত্তম রাউত।